মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত নতুন মোড় নিয়েছে। ইরানের ফোর্দো পরমাণু কেন্দ্রের কাছে ইসরায়েলি হামলার পর একটি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে, যার প্রভাব ভারতের কাছাকাছি অঞ্চলে অনুভূত হওয়ার আশঙ্কা তৈরি করেছে। এই সংঘাত আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। চলুন জানি বিস্তারিত। সোমবার ভোরে 16 জুন 2025 ইরানের কোম শহরের কাছে ফোর্দো পরমাণু কেন্দ্রের নিকট শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইরানের ভূমিকম্প কেন্দ্রের তথ্য অনুযায়ী এই অঞ্চলে 2.5 মাত্রার একটি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে, যা ফোর্দো কেন্দ্র করে প্রায় 35 কিলোমিটার দূরে কেন্দ্রীভূত ছিল। বিশেষজ্ঞদের মতে ইসরায়েলের হামলার ব্যবহৃত ভারী অস্ত্র যেমন বাংকার বাস্টার মিসাইল ভূগর্ভস্থ কাঠামোর ক্ষতি করে এই ভূমিকম্প ঘটাতে পারে। এক প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণের শব্দ এতটাই প্রবল ছিল যে স্থানীয় বাসিন্দারা মাটির কম্পন অনুভব করেছেন। এই হামলা শুধু ফোর্দোর মধ্যে সীমাবদ্ধ নয়। ইসরায়েল গত শুক্রবার থেকে ইরানের তিনটি প্রধান পরমাণু কেন্দ্র নাতানজ, ইস্পাহান এবং ফোর্দো লক্ষ্য করে হামলা চালিয়েছে। নাতানজে বেশ কয়েকটি ভবন ধ্বংস হয়েছে এবং ইস্পাহানে ইউরেনিয়াম রূপান্তর কেন্দ্রসহ চারটি গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার IAEA এর প্রধান রাফায়েল গ্রোসি জানিয়েছেন, ফোর্দোর ভূগর্ভস্থ অংশে উল্লেখযোগ্য ক্ষতি হয়নি এবং বাইরের রেডিয়েশন মাত্রা স্বাভাবিক রয়েছে। এই ঘটনার প্রভাব শুধু ইরানের মধ্যে সীমাবদ্ধ নয়। সিসমোলজিক্যাল রিপোর্ট অনুযায়ী ফোর্দোর কাছে ভূমিকম্পের কম্পন দূরবর্তী অঞ্চলে, বিশেষ করে পাকিস্তান সীমান্তের কাছে সিস্তান ও বালুচিস্তান প্রদেশে অনুভূত হয়েছে, যেখানে 4.3 মাত্রার আরেকটি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। ভারতের পশ্চিম উপকূল, বিশেষ করে গুজরাট এবং মহারাষ্ট্রের কিছু অংশে সামান্য কম্পন অনুভূত হওয়ার খবর পাওয়া গেছে। ভারতীয় আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করে জানিয়েছে, এই কম্পন উল্লেখযোগ্য ক্ষতির কারণ না হলেও উপকূলবর্তী এলাকায় সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এই সংঘাত আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। ইরান জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে, দাবি করে যে এই হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইসরায়েলের এই হামলা কাপুরুষতা এবং হতাশার চিহ্ন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump Iran কে সতর্ক করে বলেছেন, ইরান যদি পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করে তবে তারা কঠোর পরিণতির মুখোমুখি হবে। এই ঘটনা মধ্যপ্রাচ্য এবং তার বাইরে বড় ধরনের ভূরাজনৈতিক প্রভাব ফেলতে পারে। পরমাণু কেন্দ্রে হামলা এবং ভূমিকম্পের এই ঘটনা কি বিশ্বকে আরও বড় সংঘাতের দিকে নিয়ে যাবে, নাকি কূটনৈতিক প্রচেষ্টায় শান্তি ফিরিয়ে আনা সম্ভব হবে? আপনার গঠনমূলক মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করুন RealBeats.